আসসালামু আলাইকুম, আমি আবু তালহা। আজ আমরা শিখব ভেক্টর রাশি। প্রথমে আমরা শিখি ভেক্টর রাশির প্রকাশ। ভেক্টর রাশিকে দুইভাবে প্রকাশ করা যায়। একটা হচ্ছে অক্ষর দ্বারা, একটা সরল রেখা দ্বারা। অক্ষর দ্বারা ভেক্টর রাশিকে চারভাবে প্রকাশ করা যায়। আচ্ছা, কিভাবে সেটা দেখি আমরা। এটা হচ্ছে ভেক্টর রাশি আর এটা তার মান। আচ্ছা, প্রথমে ভেক্টর রাশির উপর একটা কি থাকবে, তীর চিহ্ন থাকবে। আর সাধারণ ভেক্টর, সাধারণ ওই সংখ্যা দ্বারা, মানে সাধারণ ওই এ দ্বারা এটা কি বোঝাবে, ওইটার মান বোঝাবে, বা এভাবে মডুলাস দেওয়া থাকবে, ঠিক আছে। আচ্ছা, ভেক্টর রাশির ওপর বার চিহ্ন দেওয়া থাকতে পারে, মডুলাসের মধ্যে থাকবে বার। আবার ভেক্টর রাশির নিচে বার দেওয়া থাকতে পারে। আবার ভেক্টর রাশিকে একটু বোল্ড করে লেখা যায়, আর নর্মাল লেখাটা সেটা তো ওই ভেক্টর রাশির মান প্রকাশ করবে। এই চারভাবে সংখ্যা দ্বারা ভেক্টর রাশিকে প্রকাশ করা যায়। আর সরল রেখা দ্বারা, মনে করো একটা সরল রেখা, এই সরল রেখার যেটা দৈর্ঘ্য হবে সেই দৈর্ঘ্যটা ভেক্টর রাশির মান প্রকাশ করবে, এবং এটা যে দিকে সেটা ভেক্টর রাশির দিক প্রকাশ করবে। ওই রেখার দিক আর ভেক্টরের দিক এটা কি সমান, ঠিক আছে। এখন দেখো যে মনে করলাম যে আমরা একটা ভেক্টর রাশি নিলাম, এটা এই ভেক্টর রাশির ওপর তীর চিহ্ন ব্যবহার করলাম। এখন এটা মনে করো না যে এই ভেক্টরের তীর চিহ্ন এই দিকের জন্য মাথার ওপর তীর চিহ্ন এইদিকে দিছি, তা কিন্তু না। ভেক্টরটা যদি এই দিকেও হইতো মাথার ওপর তীর চিহ্ন কিন্তু এই দিকেই হইতো, ঠিক আছে? ভেক্টরটা যদি উল্টা দিকেও যায় মাথার তীর চিহ্ন কিন্তু একই দিকেই থাকবে, এটা কোনো পরিবর্তন হবে না। আবার এইরকমও যদি কোনো ভেক্টর থাকে তাও কিন্তু তীর চিহ্ন ঠিক ওইটাই হবে, ঠিক আছে? অর্থাৎ এইটার সাথে এই তীরের কোনো সম্পর্ক নাই। এইটা বোঝাইছে যে এটা একটা ভেক্টর রাশি, ভেক্টর কোন দিকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই জিনিসটা বোঝাচ্ছে হচ্ছে ভেক্টর রাশি। আচ্ছা, এবার আমরা শিখি ভেক্টর রাশির একটা মূল ধর্ম, মানে এই ধর্মটা ছাড়া আমাদের চলবে না, ঠিক আছে? অনেকগুলো ধর্ম আছে, সেগুলো আস্তে আস্তে শিখবো আমরা, কিন্তু এইখানে যে ব্যাপারটা সেটা আমরা প্রথমেই শিখা রাখি। এই ধর্মটা আমাদের খুবই প্রয়োজন হবে, সেটা হচ্ছে যে ভেক্টরের মান ও দিক ঠিক রেখে যে কোনো স্থানে নেওয়া যায়। আচ্ছা, ব্যাপারটা কেমন? মনে করো একটা ভেক্টর নিছি আমরা এটা, ঠিক আছে? এখন এই ভেক্টরটাকে আমরা এখানে নিতে পারবো, এখানে নিতে পারবো, এইখানে নিতে পারবো, আমরা যেখানে ইচ্ছা নিতে পারবো। কারণ কি, এই ভেক্টরের আমরা মান চেঞ্জ করি নাই, ভেক্টরের দিকও আমরা কি চেঞ্জ করি নাই। আচ্ছা, এখন দেখো আরেকটা, এই ভেক্টরটাকেই যদি আমরা ধরো এই ভেক্টরটাকে ছোট করলাম, ঠিক আছে? ছোট করা যাবে কি? ছোট করলে কি হচ্ছে, রেখার দৈর্ঘ্য কমে যাচ্ছে, ফলে কি মান কমে যাচ্ছে, তার মানে কি এটা আর সেম ভেক্টরটা থাকতেছে না। আচ্ছা, তারপর আচ্ছা ভেক্টরটাকে স্বাভাবিকই রাখলাম আপাতত, অসুবিধা নেই। এখন এই ভেক্টরটাকে আচ্ছা দেখো, এই ভেক্টরটাকে আমরা কখনোই বাঁকাইতে পারবো না, মানে এই ভেক্টরটা এই দিকেই থাকবে, মানও সেম থাকবে। এই ভেক্টরটাকে এইদিকে, এইদিকে বা এইদিকে কখনোই পরিবর্তন করা যাবে না, ঠিক আছে? মানে ভেক্টর যেটা সেই অবস্থায় রেখে আমরা যে কোনো জায়গায় নিতে পারবো, কোনো অসুবিধা নেই। ধরো এখানে আছে, একটু সামনের দিকে নিয়ে নাও আমরা, কোনো অসুবিধা হবে না। কিন্তু এই ভেক্টরটাকে কখনোই আমরা ঘুরায় নিতে পারবো না, ঠিক আছে? এই ভেক্টরটা ঠিক এই রকমই থাকবে।